নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো কলমি শাকের বড়া। মুসুর ডাল দিয়ে কলমি শাকের বড়া করব। তো শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে মুসুর ডালটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে এটাকে আমি মিক্সিং জারের একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন কিছুটা গোটা ডাল আমি রেখে দিলাম। এবার সেই যে কলমি শাকটা ধুয়ে নিয়েছিলাম সেই শাকটাকে আমি বেশ ছোট করে কুচিয়ে নিয়ে এসেছি। এবার শাকের ভিতরে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। তো এবার গোটা ডালগুলোও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, পরিমাণ মতো একটু নুন। আর এখানে দেখুন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু বেশিই নিতে হবে, আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার অল্প অল্প করে বেসন দিয়ে আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। বেশ হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে যাতে শাকটাও নরম হয়ে যায়। দেখুন আমার আরেকটু বেসন লাগবে, আমি আরেকটু বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। আমি সুন্দর এরকম বড় শেপ দিতে পারছি, তার মানে এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে আমি অল্প তেল গরম বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা শাকের ব্যাটারটা। এখান থেকে দেখুন আমি হাত দিয়ে বড়ার শেপ করে করে দিয়ে দিচ্ছি। এরকম করে ছোট ছোট করে বড়ার শেপে আমি প্রত্যেকটা গরম তেলের উপরে ছেড়ে দিলাম। আমি এক পাশ ভেজে নিয়ে আরেক পাশ উল্টে দিলাম। এইভাবেই উল্টে পাল্টে সব বড়াগুলো ভেজে নেব। তো দেখুন এই বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। দেখতেও কত সুন্দর হয়েছে, ভিতরটাও দেখুন খুবই সুন্দর হয়েছে। এটি খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও ভালো থাকবেন। নমস্কার।